যে আলোচনাটি করছিলেন যে ধর্মীয় কিছু অনুশাসন আছে, যে কোনো ধর্মই হোক, সেটা ইসলাম ধর্ম বলেন, বৌদ্ধ ধর্ম বলেন, খ্রিস্টান ধর্ম বলেন, প্রত্যেকটা ধর্মের একটা অনুশাসন আছে। তো যারা ইসলাম ধর্মে বিশ্বাস করে তারা এক ধরনের অনুশাসনের কথা বলে, যেটি আপনি বলছিলেন যে একজন সমন্বয়ক বলছিলেন যে নারীদের পোশাকের ব্যাপারে, এটিকে কি আপনারা মনে করেন এটি ব্যক্তি স্বাধীনতা আপনাদের পক্ষ থেকে?
হ্যাঁ, এটা ব্যক্তি স্বাধীনতা, এটা কোনো দলের বা কোনো রাজনৈতিক নেতার বিষয় নয়, এটা সরকার বা রাষ্ট্রের বিষয় নয়, এটা পারিবারিক বিষয়, শিক্ষকদের বিষয়, ধর্মীয় নেতাদের এটা দিশার বিষয়। কিন্তু এটা মানে এটা আইনগতভাবে বা কেউ এভাবে উপদেশ দেওয়ার অধিকার কাউকে রাখেন না।
তার মানে হচ্ছে <clears throat> ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ সেটি কোনো ধর্মকে অনুসরণ করে না, কোনো ধর্মীয় রাজনৈতিক দল না
সেটা ধর্মের মানবিক মূল্যবোধ অনুসরণ করে, কিন্তু ধর্মকে চাপিয়ে দেওয়ার বিরোধী। ধর্মের অনুশাসনের ব্যাপারে মতভেদ আছে, ধর্মের নামে অনেক অনেক ধরনের দর্শন আছে, অনেক মতপথ দল আছে। তো এভাবে সেটা মানুষ ব্যবহার করেন, কিন্তু এভাবে ধর্মকে চাপিয়ে দেওয়া, বিশেষভাবে মা বোনদেরকে আমরা ধর্মের নামে যে শিক্ষা নিষিদ্ধ করা, পোশাক পরিচ্ছদের ব্যাপারে, জীবনের স্বাধীনতার ব্যাপারে যে বিভিন্ন ধর্মের নামে অবরুদ্ধ করা হয়, নিষেধ করা হয়, তাদের গতি প্রবাহকে, জীবনকে রুদ্ধ করা হয়, এটা ধর্ম নয়।
যারা ধর্মকে ব্যবহার করে।
তো এই জন্য এই ধরনের বিষয়গুলোকে আমরা আতঙ্ক বোধ করি। এগুলো তালেবানি আইএস চরিত্রের মতো ভয়ঙ্কর বিষয়।
কিন্তু আমরা যদি বলি যে ধর্মের বাইরে গিয়েও জিওগ্রাফিক্যাল কালচারাল একটা গ্রাউন্ড থাকে, যে আমাদের এই সাবকন্টিনেন্টে একটা কালচারাল ব্যাপার আছে যে মেয়েরা আসলে কি ধরনের, যেমন আপনি যেটি বলছিলেন যে চতুর্থ শ্রেণীর বেশি পড়তে পারবে না, এই ধরনের
কথাও বলেছে, ফতোয়া দিয়েছে।
কথা অনেকে ফতোয়া দিয়েছেন, সেগুলো নিঃসন্দেহে ধ্বংসাত্মক, কেন পড়াশোনা করতে পারবে না। কিন্তু আমাদের যেই পোশাক পরিচ্ছেদের, যেটিকে আমরা মানে সামাজিকভাবে বলে থাকি শালীনতা, সেটির জন্য কি আসলে কোনো সমাজে যারা থাকবে, তরুণ সমাজ বা যারা থাকবে, তাদের জন্য কোনো প্রেসক্রিপশন থাকা উচিত নয় কি?
সেটা এভাবে নয়, সেটা শিক্ষা ব্যবস্থার মাধ্যমে, সেটা পারিবারিক মূল্যবোধ, ধর্মের মূল্যবোধের মাধ্যমে, সেটা মসজিদে ইমাম সাহেবরা আছেন, শিক্ষকরা আছেন, সেটা সেভাবে
কিন্তু ইমাম সাহেবরাই তো চাপিয়ে দেন।
চাপিয়ে দেওয়ার অধিকার ইমাম সাহেবদেরও নাই। তার ইমাম সাহেবদের মধ্যেও বিভিন্ন উগ্রবাদী মতবাদের লোক আছেন, তারা সেটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন। তো এগুলো আসলে ধর্মের অপব্যবহার। ধর্মকে পোশাকের মধ্যে নিয়ে আসলে হবে না। ধর্ম যে সত্যের উপলব্ধি, গুণ, জ্ঞান, দয়া, মায়া, ভালোবাসা, অধিকার, স্বাধীনতা, একটা সৎ মানুষ তৈরি করা, যে সব মানুষকে ভালোবাসবেন, এগুলোই ধর্মের মূল বিষয়। কিন্তু ধর্মের নামে এক নম্বরে পোশাক, বিশেষভাবে বোনদের উপরে নির্যাতন, তাদের শিক্ষা নিষিদ্ধ করা, তাদের পোশাককেই মানে ধর্মের বিরুদ্ধে এক নম্বরে হাতিয়ার হিসেবে ব্যবহার করা, একটা মানুষকে কেবল নারী হিসাবে দেখার চেষ্টা করা, মানুষ হিসেবে না দেখে কেবল নারী হিসেবে দেখার চেষ্টা করা, এগুলো ধর্মের শিক্ষার বিপরীত, এগুলো লিঙ্গবাদ, এগুলো ধর্মের মৌলিক চেতনার সম্পূর্ণ বিপরীত।
ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ নারী পুরুষ নয়, মানুষ হিসেবে মূল্যায়ন করতে, মানবতার যেটি বলেন।
অবশ্যই জি জি, লিঙ্গের ঊর্ধ্বে সবাই আমরা মানুষ, লিঙ্গের ভিত্তিতে আমাদের আত্মপরিচয় নয়, আমাদের মানব সত্তা লিঙ্গের ঊর্ধ্বে, বস্তুবাদের ঊর্ধ্বে, এটাই মূল বিষয়। এই জন্য মানুষকে মানুষ